বাংলাদেশ ক্রিকেটের প্রাণ, সারা বিশ্বের number one alrounder Shakib Al Hasan, যার অর্জনের কোনো শেষ নেই। তিনি অনেক কিছু অর্জন করেছেন তার এই দীর্ঘ কেরিয়ারে। সেই সাকিব আল হাসান চেয়েছিল চ্যাম্পিয়ন্স ট্রফি খেলেই তিনি জাতীয় দল থেকে অবসরে যাবেন, কিন্তু সেই আশাটা সাকিব আল হাসানের পূরণ হয়নি। অর্থাৎ সাকিব আল হাসানকে এই চ্যাম্পিয়ন্স ট্রফির দলে রাখা হয়নি। এখন বর্তমানে সাকিবের শেষ চাওয়া বা এখন বর্তমানে সাকিব ডিপিএল খেলবেন, অর্থাৎ বাংলাদেশ যে প্রিমিয়ার লিগ, সেই প্রিমিয়ার লিগে সাকিব আল হাসান খেলবেন লিজেন্ডস অফ রূপগঞ্জের হয়ে, এমনটাই জানিয়েছেন গতকালকে লিজেন্ডস অফ রূপগঞ্জের মালিক লুৎফুর রহমান বাদল। তিনি জানিয়েছেন সাকিব আল হাসানকে তিনি একজন ক্রিকেটার হিসেবে নিয়েছে, কোনো রাজনীতিবিদ হিসেবে নয়। এবং যখন সাকিব আল হাসান অনলাইনের মাধ্যমে ফর্ম পূরণ করেন এবং সেই সেখানে হোয়াটসঅ্যাপের মাধ্যমে সে এই বিষয়টা কনফার্ম করে সাকিব আল হাসান, তখন এই হোয়াটসঅ্যাপে বিষয়টা ছবি তোলার জন্য আমি একটু আপনাদেরকে দেখাতে চাই। জাস্ট ছবি তোলার জন্য এত মানুষের ভিড়, শুধুমাত্র হোয়াটসঅ্যাপের একটা স্ক্রিনশট বা হোয়াটসঅ্যাপের ফোনের মধ্যে থেকে একটা ছবি নেওয়ার জন্য এত মানুষের স্ক্রিনশট, এত মানুষের ভিড় যে সাকিব আল হাসানকে দেখার জন্য যদি সাকিব আল হাসান সবার সামনে আসে তাহলে সাকিব আল হাসান কি হবে একটু চিন্তা করতে পারেন। কারণ এত পরিমাণে মানুষ এই সাকিবকে ভালোবাসে। শুধুমাত্র বাংলাদেশের কিছু নোংরা রাজনীতির খেলায় সাকিব আল হাসান হেরে গেছে। কারণ যেই সাকিব তার দীর্ঘ কেরিয়ারে প্রায় সতেরো বছর কেরিয়ারে বাংলাদেশকে অনেক কিছু দিয়েছে, কিন্তু সেই সাকিবকে আমরা মাত্র তার পাঁচ মাসের বা ছয় মাসের রাজনীতিক কেরিয়ারকে কেন্দ্র করে সবকিছু আমরা ভুলে গেছি। তাকে শেষ পর্যন্ত চক্রান্ত করে, আমি বলবো চক্রান্ত করেই সাকিবকে সেই চ্যাম্পিয়ন্স ট্রফির দল থেকে বাদ দেওয়া হয়েছে। যেই চ্যাম্পিয়ন্স ট্রফি দলের সুযোগ পাওয়ার জন্য সর্বোচ্চ পরিমাণ অবদান যার, তিনি হলেন সাকিব আল হাসান। কারণ সেই শ্রীলঙ্কার বিপক্ষের ম্যাচ, যদি সেই ম্যাচটা বাংলাদেশ কোনোভাবে হেরে যেত তাহলে কিন্তু আজকে যে চ্যাম্পিয়ন্স ট্রফিতে আপনারা বাংলাদেশকে দেখতে পাচ্ছেন সেই বাংলাদেশকে দেখতে পারতেন না। কারণ সেই সাকিব আল হাসানের চ্যাম্পিয়ন্স ট্রফি, সেই শ্রীলঙ্কার বিপক্ষের ম্যাচে সে ম্যান অফ the match হয়েছে, সর্বোচ্চ রান করেছে সেই সাকিব আল হাসান। সে অ্যাঞ্জেলো ম্যাথিউসের বিতর্কিত টাইম আউট, যে টাইম আউটটার কারণে সাকিব আল হাসান সারা বিশ্বের কাছে বিলেন হয়ে গিয়েছিল, কিন্তু সেই সাকিবকে শেষ পর্যন্ত, কারণ তার ইচ্ছে ছিল যে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলেই সে দল থেকে বা জাতীয় দল থেকে অবসরে যাবেন, কিন্তু সেই আশাটা সাকিবের পূরণ হয়নি। সে সাকিবকে শুধুমাত্র তিনি বোলিং নিষিদ্ধ হয়েছেন এই কারণে তাকে ব্যাটিং হিসেবে বোর্ড নাকি বিবেচনা করেনি, এই কারণে তাকে বাদ দেওয়া হয়েছে। আমি বিশ্বাস করি যে সাকিবকে যদি বোলিং তার বৈধ থাকতো বা এখন পর্যন্ত যদি বোলিং ব্যাটিং দুইটি সাকিব আল হাসানের বৈধ থাকতো, তারপরও বাংলাদেশ ক্রিকেট বোর্ড সাকিবকে যে কোনো ইস্যু ধরে বাদ দিয়ে দিত। আর যেহেতু একটা ইস্যু পেয়েছে তারা, তাহলে তো বাদ দিতে কোনো প্রকারের সমস্যা নাই। একটা পারিবারিক খামার, এর আগে আমি বলেছিলাম যে বাংলাদেশ ক্রিকেট বোর্ডটা বর্তমানে হয়ে দাঁড়িয়েছে, কারণ এ থেকে আমাদের বের হতে হবে। এখন বর্তমানে দেখা যাচ্ছে আমি সাকিব, মুশফিক, তামিম, মাহমুদুল্লাহ, মাশরাফি তাদের এই পঞ্চপাণ্ডবকে নিয়ে কোনো কথা বলতে চাই না, কারণ তাদের অবদান ক্রিকেটে অনেক। কিন্তু তারপরেও বলতে হয়, যেমন মুশফিকুর রহিমকে এবারের চ্যাম্পিয়ন্স ট্রফি দলে আছে, কিন্তু মুশফিকুর রহিম তো শুধু একজন ব্যাটিং হিসাবে, কিন্তু ব্যাটিং হিসাবে যদি আমি গত বিশ ম্যাচ ম্যাচের পারফরমেন্স বিবেচনা করি তাহলে সাকিবের থেকে অনেক পিছিয়ে আছে মুশফিকুর রহিম। তারপর তাকে নেওয়া হয়েছে, কারণ এই তারা তাকিয়ে আছে শুধুমাত্র চ্যাম্পিয়ন্স ট্রফি দিকে। চ্যাম্পিয়ন্স ট্রফিটা খেলেই সাকিব, মুশফিক, মাহমুদুল্লাহ তারা অবসরে যাবেন। কিন্তু এটা কিন্তু সাকিব আল হাসানের জন্য একটা সম্মান হতে পারতো, তাকে একটা সম্মান দিতে পারতো বিসিবি, কিন্তু সেটা সাকিবকে দেয়নি, সাকিবকে বরং অপমানিত করেছে তারা। কিন্তু সাকিব কি সেটা প্রত্যেকটা ক্রিকেট প্রেমী সারা বিশ্বের মানুষ জানে যে সাকিব আল হাসানের মূল্য কতটুকু। যে সাকিব প্রায় দশ থেকে বারো বছর একটা না তিনটি ফরম্যাটেই তিনি অলরাউন্ডারের ভূমিকা পালন করেছেন, অলরাউন্ডারের অবস্থানে ছিল তিন ফরম্যাটেই। তো সেই সাকিব আল হাসানকে আমরা অল্পতেই ভুলে গেছি।